নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমার পাঁচ মিশালি দুষ্টমি পেজে সবাইকে স্বাগত। আমরা যে ঘুরতে যাচ্ছিলাম, প্রথম যখন ট্রেনে উঠি একটু ভিড় ছিল না। তারপরে সিনুবাবু তো তার দাদুর কোলে আর অর্কবাবু তো তার দিদার কোলে বেশ মজাই নিচ্ছে। আমি আর আমার দাদার ছেলে এধারে সিটটাতে বসেছি, আর বাবা মা তার দুজনকে নিয়ে ওদিকের সিটটাতে বসেছে। আর সকলে আশা করি ভালো আছো। আমরা যে ঘুরতে যাচ্ছিলাম, দেশপ্রাণ স্টেশনে যখন উঠি একটু ভিড় ছিল না, সিটও খালি ছিল। তারপরে স্টেশন থেকে এত ভিড়, একটু দেখো বন্ধুরা। বাচ্চাগুলোকে তো সকাল সকাল তুলে নিয়ে চলে এসছে, বাচ্চাগুলো মানে কোলে থাকতে থাকতে ঘুমিয়ে পড়ছে। এই বাচ্চাটা ভীষণ শান্ত, আমি কোলে নেব বললাম কিন্তু আসেনি, ভীষণ শান্ত। আর একটা বাচ্চার তো এত ঘুম পাচ্ছিল, তার মা শেষ পর্যন্ত নিচে বসেই ঘুম পাড়ালো। এই দেখে নাও। আর কারা কারা এরকম ভিড় ট্রেনে কোথাও গেছো ঘুরতে জানাবে। আমার কোলে তো ব্যাগ ছিল, এই জন্য কাউকে নিতে পারিনি কোলে। আর একটা কথা বলি, সবগুলো বাচ্চা আমি ভিডিও করছি বলে সামনে চলে আসছে, দেখো তাদের মাগুলো সামনে নিয়ে চলে আসছে। ওই বাচ্চাটা পিঙ্ক কালারের ড্রেস, ও একটু দূরে ছিল, ভিডিও করছি দেখে তার মা কী বলছে সামনে নিয়ে চলে এসছে ভিডিও ফোনের সামনে। আর এই বাচ্চাটা তো এতটাই শান্ত, কিচ্ছু অন্য কোনো দিকে তাকাচ্ছেও না, জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে আছে। আর আর এই এর মা তো বলছে আমার ছেলের ঘুম পেয়েছে, বসে পড়ি, বসে ঘুম পাড়িয়ে দিই, এই বলে তার মা তাকে কোলে নিয়ে এই দেখো বসে পড়ছে। আমার কোলে তো ব্যাগ ছিল, এই জন্য কাউকে নিতে পারিনি, নাহলে একটা বাচ্চা কোলে নিয়ে বসতাম হয়তো। বসে সবাই দাঁড়িয়ে আছে, এ তো ঘুমিয়ে পড়েছে, ট্রেনের ভেতরে বসে পড়েছে সবাই পেপার বিছিয়ে, কেন ঘুম পাচ্ছে। আর আচ্ছা চিৎকার হচ্ছিল ট্রেনের ভেতরে। এই ছেলেটা তো আ হা করে ঘুমায়, দেখো আ করে ঘুমিয়ে আছে, ভীষণ কিউট ছেলেটা। যাই হোক, তোমরা সকলে কেমন আছো জানাবে। ট্রেনের ভিড়টা তো কেমন দেখলে, অনেক কষ্ট করে জার্নি করলাম দীঘা পর্যন্ত। দেখো ভিড়টা দেখো, এটা রাস্তায় বেরিয়ে এ এত লোক যাচ্ছে, সবাই মোহনার দিকে চলে যাচ্ছে। এই দেখো হোক, আমার পেজটাকে সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট শেয়ার তো আছেই। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো।